নমস্কার বন্ধুরা, আজ আবার এসে পড়লাম আপনাদের সাথে একটু গল্প করতে। মা নিয়ে গত পর্বের পর আজ দ্বিতীয় পর্বে। আমরা পাখির ডিম পাড়ার পূর্বে সুন্দর একটি বাসা তৈরি করা অনেকেই দেখেছি। ডিম পাড়ার পর তাকে তা দিয়ে বাচ্চা ফোটানো আমরা কম বেশি দেখেছি। বাচ্চা ফোটার পর সেই বাচ্চাকে খাদ্য দেওয়ার জন্য মা বেরিয়ে পড়ে খাদ্য সংগ্রহ করতে। খাদ্য সংগ্রহ করে নিজে না খেয়ে দ্রুত উড়ে এসে বাচ্চাদের মুখে খাদ্য তুলে দেয়, আর বাচ্চারা মহাআনন্দে তা খায়। মা পাখি আবার খাদ্য আনার জন্য বের হলে বাচ্চারা বাসা থেকেই বাইরের দিকে তাকিয়ে বসে থাকে খাদ্যের জন্য, মায়ের জন্য। মা পাখি বাচ্চাদের পেট ভরানোর পর যেটুকু উদ্বৃত্ত থাকে সেটুকুই খায়, নূতন করে খাদ্য সংগ্রহ করতে আর যায় না, কারণ বাচ্চাদের রক্ষা করার ভয় বা তাড়না তখন তাকে গ্রাস করে। এই হলো মা, যার ডেফিনেশন খুঁজতে যাওয়া অত্যন্ত বোকামি ছাড়া আর কিছু না। আর একটি প্রাণী হলো খরগোশ। অনেকেই বাণিজ্যিক কারণে বা শখে পোষেন। এই খরগোশের বাচ্চা হওয়ার সময় উপস্থিত হলে মালিককে সজাগ সচেতন থাকতে হয়, কারণ তীব্র প্রসব যন্ত্রণা সহ্য করতে করতেই প্রথম বাচ্চা প্রসব হওয়ার পর মা খরগোশ ভাবে এইটার জন্যই আমার এত কষ্ট, তাই তাকে মেরে ফেলতে উদ্যত হয়। তাই প্রথম বাচ্চা প্রসব হওয়ার পর মালিকের কাজ হলো বাচ্চাটিকে সরিয়ে নেওয়া, না হলে প্রথম বাচ্চাটিকে মেরে ফেলতে পারলেই পরবর্তী বাচ্চাগুলোকেও মা খরগোশ মেরে ফেলবে। তাই প্রথম বাচ্চাটিকে সরিয়ে নিলে দ্বিতীয়, তৃতীয় বা পরবর্তী বাচ্চাগুলি সুন্দর, সুস্থ, স্বাভাবিক জন্ম দেয় মা খরগোশ। তারপর প্রথম বাচ্চাটিকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয় এবং তখন মা খরগোশ পরম স্নেহে, পরম আদর যত্ন করে লালন পালন করতে থাকে তাদের। এই হলো মা, যার ডেফিনেশন খুঁজতে যাওয়া চরম বোকামি ছাড়া আর কিছু না। আরেকটি প্রাণী শোল মাছ, অনেকেরই প্রিয় মাছ। দেখেছেন পুকুরে শোল মাছের ঝাঁকি দেওয়া। এই শোল মাছের ডিম থেকে বাচ্চা ফুটলে মা শোল তাদের খাদ্য আহরণ করার জন্য বেরিয়ে পড়ে পুকুরের মধ্যেই বা নদীর মধ্যে, যেখানে তারা বাস করে।
খাদ্য আহরণ করার জন্য বের হলে শোল মাছের ঝাঁকি দেওয়া আমরা অনেকেই দেখেছি। এই বাচ্চাদের ঝাঁকের ঠিক নিচেই মা শোল তাদের পাহারা দেয়। কোনো বিপদ উপস্থিত হলেই মা শোল একটা বড় হাঁ করে বাচ্চাদের তার মুখের মধ্যে আশ্রয় দেয়। এইভাবেই মা শোল তার বাচ্চাদের শুধু রক্ষা করে তা নয়, তাদেরকে খাদ্য আহরণ করা, এই জগতে টিকে থাকার লড়াইয়ে সামিল করা শেখায়। এই হলো মা, যার ডেফিনেশন খুঁজতে যাওয়া চরম বোকামি ছাড়া আর কিছু না। ভালো লাগলে পরবর্তী পর্বে আরও কয়েকটি করার ইচ্ছে রইল মাকে নিয়ে। ধন্যবাদ, নমস্কার। সাথে থাকার জন্য আরেকবার ধন্যবাদ, নমস্কার।